আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আবার চলে আসলাম একটি জব সার্কুলার নিয়ে। তারা কয়েকটি ক্যাটাগরিতে কিছু সংখ্যক লোক নিয়োগ দেবে। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো ছাড়লে আমি আপনারা পেয়ে যান অতি তাড়াতাড়ি। এই হচ্ছে সার্কুলার, তিনটা ক্যাটাগরিতে কিছু সংখ্যক লোক নিয়োগ দেবে। সেটা হচ্ছে বাংলাদেশ লোকপ্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, প্রকল্প পরিচালকের কার্যালয়, এটা সাভারে অবস্থিত। এটা তা এটা তাদের ওয়েবসাইট হচ্ছে W W dot B P A T C dot gov dot B D. সার্কুলারটি প্রকাশিত হয় সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। তো প্রথম পদটি হচ্ছে সহকারী প্রকৌশলী একজন, গ্রেড নম্বর নাইন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের গ্রেড সহ চার বছরের স্নাতক সমান ডিগ্রি, সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো দুই নম্বর হচ্ছে সহকারী আর্কিটেক্ট একজন, গ্রেড নবম, এটারও সেম যোগ্যতা। তিন নম্বর হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন, গ্রেড হচ্ছে ষোলো, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং ডাটা এন্ট্রিতে স্পিড থাকতে হবে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ। তো নিয়োগের ক্ষেত্রে সরকারি পরিচিত বিধি বিধান কোটা পদ্ধতি পরবর্তী সকল পরবর্তীতে এই সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। আবেদনকারী বয়সসীমার ক্ষেত্রে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর বয়স। তো কোথায় যে আবেদন করবেন? আবেদন করতে হলে অবশ্যই তাদের নির্ধারিত ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। সরকারি নির্ধারিত চাকরি আবেদন ফর্মে আবেদন দাখিল করতে হবে। আবেদন ফর্মের নমুনা বিপিএটিসি এর ওয়েবসাইট এটা বা W W dot portal dot gov dot B D থেকে ডাউনলোড করে নেবেন। তো আবেদন ফি হচ্ছে একশো টাকা, এক দুই নম্বরের জন্য তিনশো টাকা আর তিন নম্বরের জন্য একশো টাকা। তো আরও আরও এখানে দিক নির্দেশনা আছে, এগুলো দেখে পড়ে তারপর আবেদন করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।